কি আসবে? বলে আসবে না। তাহলে ভগবান যদি না আসে, ভগবানকে যে ভালোবাসে ভগবানের ভক্তের সঙ্গে শত্রুতা করো, শুনতে পাবি। চোখও দুটো, একটা যদি কানা হয়ে যায় আরেকটা দিয়ে দেখতে পাবি। এ বাবা মুখ কটা রে? তাহলে একটা দেখিস মুখে আবার বিষ ঢুকিয়ে নিস নি যেন। মুখ যদি দুটো হতো, একটায় বিষ ঢুকতিস, একটায় অমৃত। কি যে কানে গুরুদেব দীক্ষা দিয়েছে এটা অমৃতত্বের কান, আর আরেকটা কানে শুধু পরনিন্দা পরচর্চা শোনার জন্য, এটা বিষ কান। হ্যাঁ, এই মুখ যদি দুটো হতো, একটায় বিষ ঢুকতো একটায় অমৃত, এটা একটাই দিয়েছে। সাবধান, বিষ ঢোকাবেন না, অমৃত দেবেন। একবার যদি বিষ চলে যায় আর কিন্তু যাওয়ার জায়গা নেই। হ্যাঁ, মনে রাখবেন। তাই জীবনে যা কিছু করেছেন সব কিছুর জন্যে ঈশ্বরকে দায়ী করবেন না, নিজেকে দায়ী করবেন। কেন জানো? কর্ম তোমার ভালো হলে ভাগ্য তোমার দাসী, হৃদয় তোমার ভালো হলে ঘরেই মথুরা কাশী। তুমি কোথায় যাবে? কোথাও যেতে হবে না, কর্ম ভালো করে যাও। তুমি শুধু সারা জীবন ভালো কর্ম করবে, ফল তুমি ভালো পাবে। খারাপ কর্ম করবে, ফল তুমি খারাপ পাবে। দস্যু রত্নাকরকে নারদ মুনি বলেছিল, তুমি যাদের জন্য খারাপ কর্ম করছো এই পাপের ফল কেউ তোমার নেবে না, তোমার ফল তোমাকেই নিতে হবে। উদ্ধারণ দত্ত নিতাই চাঁদের চরণে যেই জড়িয়ে ধরেছে, নিতাই চাঁদ মনে করিয়ে দিয়েছে, শোনো, বর্ধমান জেলার অম্বিকা কালনার গৌরীদাস পণ্ডিত নামে এক বৈষ্ণব রয়েছেন। এই গৌরীদাস পণ্ডিতের বড় ভাইয়ের নাম সূর্যদাস পণ্ডিত। তার দুটি কন্যা, বড় মেয়েটির নাম বসুধা, ছোট মেয়েটির নাম জাহ্নবা। দুটি কন্যারই বিয়ের বয়স হয়েছে। আমি শুনেছি এই সূর্যদাস পণ্ডিত তোমার ছোটবেলাকার বন্ধু, তা তুমি যদি তুমি যদি সূর্যদাস পণ্ডিতের ওই বড় মেয়েটির সঙ্গে আমার বিয়ের ব্যবস্থা করো উদ্ধারণ, তাহলে বন্ধুত্বের মানও রাখা হবে আর আমারও পাত্রী জোগাড় হয়ে গেল। হ্যাঁ শোনো, উদ্ধারণ দত্ত যেই এই কথা নিতাই চাঁদ মনে করিয়ে দিল, সঙ্গে সঙ্গে চরণটা জড়িয়ে ধরেছে। প্রভু এত করুণা তোমার, হ্যাঁ নিজের জন্য নিজেই সব ঠিক করে নিচ্ছ। শোনো, আর যেই চরণটা জড়িয়ে ধরেছে, তাহলে আর দেরি নয়, চলো আমরা বেরিয়ে পড়ি। হ্যাঁ, আর যেই বেরিয়ে পড়েছে, দুইজন সুন্দর করে একসঙ্গে নিয়ে যায়, সঙ্গে অগণিত ভক্ত। বলতে বলতে যায়, পথ চলিতে আর বলিতে, পথ চলিতে, তালি দিয়ে বলো, বাহু তুলে,
পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে, উলুধ্বনি,
পথ চলিতে আর বলিতে,
আহা, তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম,
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম, হরি নাম।
তুমি গাহ গাহ কৃষ্ণ নাম, মধুর নাম হরি নাম।
পথ চলিতে আর বলিতে, নিতাই গৌর হরিবল।
পথ চলিতে আর বলিতে,
সম্মুখে আধার রাত্রি, অগ তুমি যে পথযাত্রী। সম্মুখে
সম্মুখে আধার রাত্রি, ওগো তুমি যে পথযাত্রী,
অগ সম্মুখে আধার রাত্রি, অগ তুমি যে পথযাত্রী।
সম্মুখে আধার রাত্রি,
আহা,
ওগো তুমি যে পথযাত্রী।
কথা বলিতে তার নাম, পথে চলিতে তার নাম, কভু বিপদে তার নাম।
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে,
নিতাই গৌর হরি। তোমরা গাহ কৃষ্ণ মধুর নাম, গাহনা গাহনা।
গারি হরি
পথ চলিতে আর বলিতে, পথ চলিতে আর বলিতে, তোমরা হরে কৃষ্ণ মধুর না গাও না গারি হরে
হরি হরি বল, হরি হরি বল। কৃষ্ণ নাম
কৃষ্ণ
মধুর নাম গারি। নিতাই চাঁদের হাত ধরে উদ্ধারণ দত্ত এক পা দুপা করে চলে এসছে সূর্যদাস পণ্ডিতের বাড়ির দরজায়। সূর্যদাস পণ্ডিতের বাড়ির দরজায় এসে দাঁড়িয়ে, দরজার বাইরে দাঁড়িয়ে দরজায় টোকা দিয়ে ডাকছে, সূর্যদাস, সূর্যদাস, দরজা খোলো, সূর্যদাস। ভক্ষর দুপুরবেলা সূর্যদাস পণ্ডিত বাড়িতে সেবা করে বিশ্রাম করছেন, আর হঠাৎ করে কে যেন ডাক দিয়ে বলে উঠলো, দরজা খোলো। আর দরজাটা যেই ছুটে গিয়ে খুলে দিয়েছে, চমকে উঠলো, এ কি বন্ধু? ছুটে গিয়ে উদ্ধারণ দত্তকে বক্ষ মাঝে জড়িয়ে ধরলো, আয় বন্ধু আমার বুকে আয়। এতদিন পরে তোর বন্ধুর কথাটা মনে পড়লো। মনে রাখবেন, বিপদের দিনে যে পাশে এসে দাঁড়ায় তাকে বন্ধু বলে বলা হয়। বিপদের দিনে নিজের পকেটের পয়সা দিয়ে যে আপনার উপকার করে ওকে বলে বান্ধব। আপনার আত্মার সঙ্গে যদি তার আত্মার মিল হয় তখন তাকে বলে আত্মীয়। আত্মীয় যদি আপনাকে পরমার্থিক পথটা চিনিয়ে দেয় তখন সে আপনার পরমাত্মীয়। আর যারা ছ মাসে ন মাসে আপনার বাড়িতে এসে মাছ মাংস খেয়ে আপনার নিন্দা করে চলে যায় ওকে বলে কুটুম। ওরা আপনারই খাবে আবার আপনারই নিন্দা করবে। হ্যাঁ, জীবনে কুটুম করবেন না, করলে আত্মীয় করুন। সেই বন্ধু বন্ধু নয়, সেই পিতা পিতা নয়, সেই মাতা মাতা নয় যে আপনাকে গৌর গোবিন্দের পথ থেকে দূরে সরিয়ে দেয়।
হ্যাঁ, হিরণ্যকশিপু তো বারবার প্রহ্লাদকে আঘাত করছে। আপনাদের পূর্ব মেদিনীপুরে এই যে তমলুক বলে জায়গাটা আছে, একজন ভাগবত পাঠক ছিলেন যার নাম নিমাইচরণ দাস, তিনি প্রাপ্তি হয়েছেন। হ্যাঁ, তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, বাবা তাহলে বলুন, বারবার ধরে যে প্রহ্লাদকে হিরণ্যকশিপু এত কষ্ট দিচ্ছে, ভগবান তো আরো আগে এসে যেতে পারতো, দেরি করলো কিসের জন্য? সাপের মুখে দেয়, ব্যাঙের মুখে দেয়, আগুনে ফেলে দেয়, হাতির পায়ে দেয়। বলে এই তুই হরিনাম করিস না? আমি হ্যাঁ। এই শোন, আমার কাছে আয়, এ প্রশ্ন আমাকে কেউ করেনি, তুই প্রথম করলি। খুব জ্ঞানী মানুষ ছিলেন জানেন। হ্যাঁ, তার হাতের একটা আঁকা ছবি আমার বাড়িতে এখনো আছে, কল্পবৃক্ষের ছবিটা খুব সুন্দর এঁকেছিলেন তিনি। আমাকে কাছে বসিয়ে বললেন, জানিস তো কৃষ্ণ, শোন, প্রহ্লাদের সঙ্গে হিরণ্যকশিপু ওরা বাবা ছেলে না, ওরা বাপ বেটার সম্পর্ক। বলে হ্যাঁ, আগে থেকেই তো সলা পরামর্শ হয়ে আছে। বাবার অন্তরে বিন্দুমাত্র কৃষ্ণ প্রেম নেই। রাতের অন্ধকারে বাবা গিয়ে ছেলেকে বলছে, হ্যাঁ রে, কি করলে গোবিন্দ পাওয়া যায়? ছেলে বলছে, কৃষ্ণকে পাওয়া যাবে আকুলতায়, কৃষ্ণকে পাওয়া যাবে ব্যাকুলতায়, কৃষ্ণকে পাওয়া যাবে অনুভবে, কৃষ্ণকে পাওয়া যাবে আকুলতায়, কৃষ্ণকে পাওয়া যায় চোখের জলে। আমার তো একটাও নেই রে, তোমার তাহলে কি আছে? তোমার কি আছে? বাবা বলছে, আমার হিংসা আছে, আমার ক্রোধ আছে, আমার অহংকার আছে, আমার অভিমান আছে, আমার আত্মগৌরব আছে। প্রহ্লাদ বলছে, বাবা যেইগুলো আছে সেগুলো দিয়েই গোবিন্দকে ডেকে নাও। তাই হিংসা দিয়ে তো ভগবানের সঙ্গে বন্ধুত্ব হবে না, ভগবানের সঙ্গে শত্রুতা করো। ভগবানের সঙ্গে শত্রুতা করলে ভগবান কি আসবে? বলে আসবে না। তাহলে ভগবান যদি না আসে, ভগবানকে যে ভালোবাসে, ভগবানের ভক্তের সঙ্গে শত্রুতা করো। যে বাড়ির গরুগুলো বড্ড বদমাশ, গরুগুলো মাঠে গেলে যদি বাড়ি আসতে না চায়, ওর বাছুরটাকে কোলে নিয়ে আপনি আগে আগে আসুন, বাছুরের টানে গরুটা আস্তে আস্তে আপনার পাশে পাশে চলে আসবে। ভগবানকে যদি না পান, ভগবানের ভক্তকে কষ্ট দিন, ভগবান টানা হয়ে আপনার কাছে চলে আসবে। বৎসের পেছনে যেমন গাভীটি ধায়, ভক্তের পাছে পাছে আমার গোবিন্দ যায়। প্রহ্লাদকে হিরণ্যকশিপু কষ্ট দিয়েছে এমনি নয়, কৃষ্ণ প্রাপ্তির জন্য। আর যেদিন কষ্টের সীমাটা চরম হয়ে গেছে, ভগবান এসে দাঁড়িয়ে পড়েছে। মনে রাখবেন সব সময়ের জন্য জগতের মাটিতে যা কিছু করছেন, যা কিছু করলেন, আপনি চলে যাওয়ার সময় আপনাকে সব কিছুর হিসাব দিয়ে তারপরে এখান থেকে যেতে হবে। আপনি এমনি চলে যেতে পারবেন না। হ্যাঁ, কদিন আগে, সপ্তাহখানেক আগে শিলিগুড়ি থেকে এক ভদ্রলোক আমার বাড়িতে এসেছিলেন, দুদিন ছিলেন। উনি ওনার স্ত্রী, উনি এলআইসির অনেক বড় এজেন্ট, ছ হাজার পলিসি হোল্ডার আছে ওনার। সন্ধেবেলা আমার গান নেই, আমাকে বসে বসে কৃষ্ণবাবু একটু ভগবানের কথা বলা যায় কি? আল্লাহ কেন বলবো না, আমি যতটুকু জানি ওইটুকু বলবো। আমি ওনার সামনে বসে বলছি, আর উনি দেখি অঝরে কাঁদছেন। কে হলো স্যার আপনি কাঁদছেন?
বলে কাঁদছি কেন জানেন? মানুষ কত বোকা, তাই না? বলে কেন, মানুষ আবার কি বোকামি করলো? বলে মানুষ নিজে মরে গিয়ে সংসারের কল্যাণ চায়। নিজে মরে গিয়ে বলতে বলে হ্যাঁ, বলে আমার কাছে পলিসি করেছে জানেন, পঞ্চাশ লাখ টাকার পলিসি। হ্যাঁ, বেঁচে থাকলে পঞ্চাশ লাখ, মরে গেলে বৌমাকে নমিনি রেখেছে, বৌমা পাবে এক কোটি। নিজের মরণ চেয়ে সংসারের উন্নতি চাইছে। যে টাকা আমি ভোগ করতে পারবো না, সেই টাকা দিয়ে আমার কি হবে? হ্যাঁ, ও টাকা তো আমি ভোগ করতে পারবো না। মনে রাখবেন, এই হচ্ছে সংসার। আপনি একে যত ভালোবাসবেন না, এ তত আপনাকে দুঃখ দেবে, তত আপনাকে যন্ত্রণা দেবে। তাই সব সময়ের জন্যে মরুভূমিতে জল কভু মিলে না যেমন, সংসারে সুখের আশা জানিবে তেমন। তাই সংসারে থাকবেন, নিজের কর্মটা করে যাবেন। যেদিনকে আজকে দেখবেন একটা কুড়ি বছরের মেয়ে আপনার রাধামণিতে বৌমা হয়ে এসছে, বৌমা হয়ে আসে, তার কপালে স্বরূপ, হাতে জপের মালা, গলায় তুলসীর মালা। কেন কেন বলুন তো? সে জানে আমার সব কিছু পড়ে থাকবে, আমাকে চলে যেতে হবে। তাই আমাকে নিজের কর্মটা নিজেকে করে যেতে হবে। হাতে কাজ, মুখে নাম, সদাই করিবে, তুমি না ডাকিলেও কৃষ্ণ তোমারে ডাকিবে। তাই জীবনে যা কিছু করবেন, আমি সহজ সরল ভাষায় বলে দিলাম, কোনো জটিলতা নেই এর মধ্যে। ভগবানকে কখনো ভুলবেন না, ঈশ্বরকে সামনে রেখে পথ চলুন। আপনার জীবনে দুঃখ এলেও ঈশ্বর সেই ভার বহন করবে। আপনি নিজে সামনে থাকুন, ঈশ্বরকে পিছনে রাখুন, আপনি পদে পদে কষ্ট অনুভব করবেন। যেদিনকে দুপুরবেলায় প্রসাদ পাবেন মহোৎসবে, রাত্রিতে বাড়িতে নিরামিষ সেবা করবেন, তবে তো প্রসাদের ক্রিয়া হবে। আর যেদিনকে রাত্রিতে প্রসাদ পাবেন, দুপুরে নিরামিষ খাবেন, তবে তো প্রসাদের ক্রিয়া হবে। হ্যাঁ, বড় কষ্ট হয় জানেন, আমি যখন দেখি মহোৎসবের প্রসাদ সবাই তো আসতে পারে না, মা তার ছেলের জন্য একটা কৌটো এনেছে, ছেলে চাকরি করে, ছেলের জন্য বয়ে নিয়ে যাচ্ছে। তা যখন বয়ে নিয়ে গেল, যখন ছেলে অফিস থেকে এলো, অন্নটা ভালো আছে, কুমড়ো নষ্ট হয়ে গেছে, পটল নষ্ট হয়ে গেছে। মা বলছে, খোকা একটা ডিম ভেজে দেই খেয়ে নে। আর কবে মানুষের বোধ জাগবে? আমার বোধ নেই, আমি বুঝে পাই না। দিনের পর দিন, রাতের পর রাত বসে হিসেব করি, মানুষ প্রসাদ আর ভাত গুলিয়ে ফেলেছে। হ্যাঁ, পরমাত্মার সেবার পরে হরিভক্তি বিলাসে বলা হয়েছে, পরম ব্রহ্মের আস্বাদনের পরে যা কিছু পড়ে থাকবে তাকেই বলে পরৌষাদ বা প্রসাদ। পরম ব্রহ্ম আমার শ্রী গোবিন্দ, তার সেবার পরে যা পড়ে আছে সেই তো প্রসাদ। হ্যাঁ, তারপরেও তো শান্ত নয়। মহাপ্রসাদে গোবিন্দে নমো ব্রহ্মণে বৈষ্ণবে স্বল্প পুণ্যবতাং রাজন নিঃশ্বাস উপজায়তে। শরীর অবিদ্যা জাল জড়েন্দ্রিয় তায়ে কাল, তায়ে পেলে বিষয় সাগরে,
বিষয় সাগরে
তার মধ্যে জিভাবতী লোভময় সুদূরমতি, তাকে যে তা কঠিন সংসারে।
কঠিন সংসারে।
কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহা জয়, সপ্রসাদ অন্ন দিল ভাই।
অন্ন দিল ভাই।
সেই অন্নামৃত পাও, রাধা কৃষ্ণের গুণ গাও, প্রেমে ডাকো চৈতন্য নিতা।
প্রেমে ডাকো, প্রেমে ডাকো চৈতন্য নিতাই।
মনে রাখবেন, ভগবানের নাম স্মরণ করে, ভগবানকে স্মরণ করে যখন কেউ প্রসাদ পেতে বসে, সেই প্রসাদের স্বাদ অন্যরকম হয়ে যায়। কেন? আমার গোবিন্দ সেবা করেছেন, এর থেকে বড় আনন্দ কি হতে পারে? তাই জগতে যতক্ষণ আছেন মনে রাখবেন, ছেলেকে মোটর সাইকেল নয় জীবন দাও, মেয়েকে মোবাইল নয় সংস্কার দাও। ভারতীয় নারী, ভারতীয় পুরুষ, ভারতীয় ছেলে, তোমরা সকলে উপযুক্ত সংস্কারে সংস্কারী হবে। আমি মুসলমান ভাইদেরকে দেখেছি, এখনই সময় হয় রাস্তাঘাটে, ট্রেনে, বাসে, দোকানপাটে, মাঠে কাঁধ থেকে চাদরটা পেতেই মাটিতে বসে পড়ে নামাজ পড়ার জন্য। বারবার ধরে বলুন না, নামাজ নামাজ নামাজ। নামাজটা কিন্তু মুসলমানি আরবি ভাষা নয়। আরবের নামাজকে কি বলে জানেন? আরবি ভাষায় নামাজকে বলা হয় সালা। নামাজ হচ্ছে সংস্কৃত শব্দ, নম যুক্ত অজ। নম মানে কি? নমন করো, মাথা নিচু করো, নিজেকে শরণাগতি লাভ করো, অজ ঈশ্বরের কাছে। নামাজ কাল নয়, আজ। একটা দশ বছরের মুসলমান বাড়ির ছেলে আজ থেকে নামাজ পড়ে। হিন্দু বাড়িতে একটা আশি বছরের লোক, তাকে হরিনাম করতে বললে বলে আমার অনেক বাকি আছে। সাইডের লোক আবার টিপ্পনি কাটে। হ্যাঁ, মনে রাখবে গো, ভগবানের সঙ্গে প্রেম করলে প্রেম বাড়ে, মানুষের সঙ্গে প্রেম করলে প্রেম কমে যায়। আগে আমি জল দিয়ে তিলক করতাম, লজ্জা করতাম তো, তারপর সাদা মাটি দিয়ে করতাম, এখন রাধাকুণ্ডের ধুলি দিয়ে করি। প্রেম বেড়েছে না কমেছে? আগে আমি লুকিয়ে লুকিয়ে হরিনাম শুনতে যেতাম, এখন সবার সামনে দিয়ে চলে যায়। হ্যাঁ, আর যারা আমায় দেখে বলে হরিবল হরে কৃষ্ণ কাকা, আমি মনে মনে ভাবি ওরা টিপ্পনি যে কাটলো কাটুক, তবু হরে কৃষ্ণ তো বলেছে, এতেই হবে। শক্তিশালী ওষুধ পেটে যখন গেছে কাজ হবে। আমি মহাপ্রভুকে জানালাম, এক না একদিন তোমার কৃপা হবেই হবে। মনে রাখবেন সব সময়ের জন্য তুমি যা করেছ, যা পেয়েছো, কোনো দিনের জন্য ছাড়বে না। যা পেলে তা নষ্ট করো না। ভক্তমণ্ডলী মায়েরা সব সময়ের জন্য জগতের মাটিতে দাঁড়িয়ে, এই পৃথিবীর মাটিতে যত দেশ আছে, ভারতবর্ষের প্রত্যেকটা গ্রাম তপভূমি, ভারতবর্ষের প্রত্যেকটা মাটি তপস্থলী, যেখানেই আপনি মাটিতে মাথা লাগাবেন ওটা সাধুর চরণধুলি। তা যদি না হয়, বিরাট কোহলির মতো বিশ্ববিখ্যাত ক্রিকেটার সে গিয়ে বৃন্দাবনের ধুলিতে গড়াগড়ি দিতে পারে?
সে গিয়ে ব্রজের ধুলিতে গড়াগড়ি দেয়। আর আমার মতো একটা এইট ফেল করা ছেলে, আমি বলি ভগবান বলে কিছু নাই। ছি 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 ছি, এর থেকে বড় লজ্জা কি হতে পারে? দুই বন্ধু দুই বন্ধুকে জড়িয়ে ধরেছে, আর ওইদিকে নিতাই চাঁদ আড়ালে দাঁড়িয়ে শুনছে কৃষ্ণ নামের মালা গেথে
কৃষ্ণ নামের মালা গেঁথে,
গলায় পরে নাও রাধা নাম সাধা বাঁশি সুর ভরে না। উলুধ্বনি হরি বল।
কৃষ্ণ নামের মালা গেঁথে, কৃষ্ণ নামের মালা গেঁথে গলায় পড়ে না। রাধা নাম সাদা বাসে সুর পড়ে না,
রাধা নাম সাধা বাঁশি সুর ভরে,
সুর ভরে না।
কৃষ্ণ নামের মালা গেথে
কৃষ্ণ নামের মালা গেঁথে,
গাহ হরি নাম হরি নাম, কৃষ্ণ
কৃষ্ণ নামের মালা গেঁথে, কৃষ্ণ নামের মালা গেঁথে,
গলায় পরে না
রাধা নামে সাদা বাসি সুর ভরে না।
নিতাই গৌর হরি
ও রাধা নামে সাদা বাসি সুর ভরে না।
আপন করিয়া গাহ সেই নাম। যদি কেউ কৃষ্ণ লিখতে চায় কি করে লিখবে? এই নামাবে, এই নামাবে, এই তুলবে। ক হয়নি, ব হয়েছে। কুণ্ডলি দিলে ক হবে, রিকার দিলে ক্রি হবে, পেটকাটা মূর্ধন্যস্য পরে ন দিলে তবে কৃষ্ণ হবে, তাই তো? প্রথম টানেতে ব্রহ্মাই আছে বিদ্যমান, দ্বিতীয় টানেতে বিষ্ণু করে অবস্থান,
বিদ্যমান অবস্থা
তৃতীয় টানেতে মহাদেবের বাখানি। ক হয়নি, ব হয়েছে।
বাকানি,
কুণ্ডলী আকারে আছে আমার রাধা বিনোদিনী।
রাধা বিনোদিনী
এবার সতে যোগ মার্গে বসিয়া হুতাশন,
হুতাশা
নতে দেবতাগণ ধোয়াইল চরণ।
ধোয়াইল চরণ
এই সব যোগমার্গে জানিতে পারিয়া
জানিতে পারিয়া
কৃষ্ণ নাম রাখে মুনিবর্গ ধ্যানেতে জানিয়া।
ধ্যানেতে।